আমের ভরা এই মৌসুমে কাঁচা আমের সাথে পাকা আমও পাওয়া যাচ্ছে সাপাহার আম বাজারে। বাজারের রাস্তার দুই পাশে আপনারা এই পাকা আমগুলো পেয়ে যাবেন। পাকা আম বিক্রি করার নির্দিষ্ট কোনো স্থান নেই, এগুলো দুই এক ক্যারেট করে পাওয়া যায়। যেগুলো পাওয়া যায় সেগুলো রাস্তায় বিক্রি হয়ে যায়। সাধারণত প্রত্যেকটা বাগানির কাছেই এই পাকা আমগুলো পাওয়া যায়। এই পাকা আমগুলো তারা বাজারে নিয়ে যাওয়ার সময় রাস্তায় যেখানেই এ ধরনের পাইকার বসে সেখানেই তারা বিক্রি করতে সক্ষম হয় এগুলো। জমজমাট আমের হাট, প্রতিদিন কোটি টাকার আম বেচা কেনা হয় এই স্থানীয় বাজার থেকে। আজকের এই আম বাজারের জ্যামটি ডিবোর মোড় থেকে অলরেডি শুরু হয়ে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক মানুষ বাস দিয়ে যেতে পারতেছে না সাপাহার বাজারে, তারা হেঁটেই চলে যাচ্ছে। এই জ্যামটি পুরো ডিবোর মোড় থেকে সাপাহার পর্যন্ত চলে গিয়েছে অলরেডি। আপনারা এটা তিন চার কিলোমিটার বলতে পারেন যে এই পুরো জ্যামটি। এটি সাধারণত একটি একটি করে গাড়ি যাবে, তারপরে তারা বাজারে ঢুকে আম বিক্রি করবে। এমন স্টুডেন্টরাও বিপদে পড়েছে, তারা ক্লাস করেও আসতে পারতেছে না, হেঁটে আসতে হচ্ছে, এরকম প্রবলেমে তারা পড়েছে। আর গাড়ি এক সাইড দিয়েই যাচ্ছে, যেভাবে তারা আসলে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে, এটা অনেক সময় লাগবে ভিতরে যেতে। এই দুই তিন কিলোমিটার যে আমের গাড়িগুলো আপনারা দেখছেন, এখানে সব ধরনের আমই আপনারা পাবেন, বিভিন্ন রেটের বিভিন্ন আম পাবেন আপনারা, যা চান সব ধরনের আমই পাবেন। এখানে ছোট বড় মাঝারি সব ধরনের আমই আছে, বিভিন্ন রেটে আছে। পঁচিশশো থেকে চার হাজার যে কোনো রেটেই আপনারা আম পাবেন এখানে। যে কোনো আম পাওয়ার ক্ষেত্রে আপনাদের একটু খুঁজতে হবে, একটু দেখতে হবে যে কোন আমটা আপনি কিনতে চাচ্ছেন, সেই আমটি এখানে পাবেন। একটু সময় লাগবে, কারণ এটি অনেক বড় একটি বাজার। এই বাজারটিতে শেষ পর্যন্ত আম রাত পর্যন্ত কেনা বেচা হয়। এখানে অনেক ধরনের মানুষ আসে, বিভিন্ন সময় বিভিন্ন মানুষজন আম নিয়ে আসে এখানে। রাস্তার এই সমস্ত জ্যাম আসলে কন্ট্রোল করা অসম্ভব হয়ে দাঁড়ায়। এখানে স্থানীয় কিছু মানুষজনও তারা ভলেন্টিয়ারের দায়িত্ব পালন করে। তারা আসলে খুব সবাই বিরক্ত যে এলোমেলোভাবে গাড়ি এখানে রাস্তায় নিয়ে আসলে আসলে সবারই ভোগান্তির শিকার হয়, সবাই ভোগান্তিতে পড়ে। এবং একটি জ্যাম লাগলে এটি আসলে দুই তিন ঘন্টার আগে তারা ভিতরে যেতে পারে না, আম বিক্রি করতে পারে না, এখানে সবারই একটা ভোগান্তি হয়ে যায়। এজন্য সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকাটাই ভালো, তাহলে খুব তাড়াতাড়ি বাজারে আপনারা সবাই যেতে পারবেন। এখানে কিছু অসুস্থ রুগী যখন হেঁটে যায় তখন আসলে খুব ভোগান্তির শিকার হয় সে। যখন তাকে দুই তিন কিলোমিটার ভিতরে যেতে হয় অসুস্থ অবস্থায়, সে তো আরও রুগী হয়ে যাবে এমন পরিস্থিতি। তো তবুও আজকে মোটামুটি সবাই সারিবদ্ধভাবেই দাঁড়িয়ে আছে এই রাস্তাটাতে। দেখা যাচ্ছে যে ভিতর থেকে গাড়িগুলো আসতেছে, কিন্তু জ্যাম তো লাগবেই, বড় একটা বাজার এটি। এই বাজারে সাধারণত কোটি টাকার বেচা কিনা, সেখানে একটু ভোগান্তি শিকার হতেই হবে, এটা স্বাভাবিক বিষয়।
হাঁড়িভাঙা আম সম্পর্কে অনেকেই জানতে চেয়েছিলেন। হাঁড়িভাঙা আম এই বাজারে একটু কম হলেও তবুও পাওয়া যাচ্ছে, একটু খুঁজতে হবে কোন গাড়িতে আছে, এটা একটু খুঁজতে হবে। কিছু পাওয়া যায়, হাঁড়িভাঙা আমও পাওয়া যায়। এখানে দেখতে পাচ্ছেন একটি বাস অলরেডি এখানে জ্যামের মধ্যে আছে। এই বাসটি জিরো পয়েন্টে যেতে কমপক্ষে তিন ঘন্টা সময় লাগবে। এই আঙ্কেল এখানে যে কিভাবে আসলো উনি নিজেও বলতেছে যে এখন বিরক্ত লাগতেছে, ফিরে যেতে চাচ্ছে, কিন্তু ফিরে যাওয়ার কোনো উপায় নাই, আর এখানে গাড়ি ঘুরাইতে পারবে না। এবং এই যে সামনে দেখতে পাচ্ছেন এগুলো সব আমের গাড়ি। এখানে বিভিন্ন ধরনের আম আপনারা অবশ্যই পেয়ে যাবেন। এখানে সব ধরনের আম একটু খুঁজে নিতে হবে, দেখতে হবে, দাম করতে হবে, তাদের সঙ্গে কথা বলতে হবে। তারা স্থানীয় এখানকার, তারা অবশ্যই আপনার সঙ্গে কথা বলবে, আপনারা দাম করবেন, শুনে নেবেন কার আম কিভাবে কি সে বিক্রি করবে বা কত টাকা নেবে। এভাবেই আপনারা এখানে কেনা বেচা করতে পারবেন। এটি হচ্ছে ডিবরের ব্রিজ, এখান থেকে সাপাহার আরও দুই তিন কিলোমিটার। সুতরাং এখান থেকে যে জ্যামটি দেখতে পাচ্ছেন এটা ভিতরে যেতে যেতে অনেক সময় লাগবে। এখানে যে গাড়িগুলো আছে এই গাড়িগুলো অনেক সময় নিয়ে এখানে দাঁড়িয়ে আছে, তারা সিরিয়ালে আছে, ভিতরে বাজারে যাবে। তো চলুন আমরা এবার আর একটু বাকরইল বাজারে আবার একটু যাই, ওখানে একটু দেখে আসি যে ওখানকার আরও কত দূর পিছনে জ্যামটা চলে গেল। আমরা একটু দেখে আসি যে রাস্তার পরিস্থিতি কি, আজকে কেমন আম বাজারে উঠবে। এগুলো দেখলেই আইডিয়া করা যায় যে আম কত আছে বাজারে, এবং বাজারের রাস্তা দেখলেই বোঝা যায় যে বাজারটা আজকে কত হবে, কিভাবে হবে। এইভাবে আম বিক্রি করা এখানকার এটি একটি রেগুলার প্রসেস, এটি নতুন কিছু না আমাদের কাছে। এভাবেই সাধারণত প্রত্যেক সিজনে আম বিক্রি হয়। আস্তে আস্তে এই ব্যবসা বাড়তেছে, সবাই লাভবান হচ্ছে বেশি, সেক্ষেত্রে ব্যবসা দিন দিন বাড়ছে। এই ভরা মৌসুম চলছে শুধু আমরুপালি আমের, যেটি সবচেয়ে বেশি পাওয়া যায়। এরপরে আশিনা, গৌরমতি, কাটিমন যখন দশ জুলাই থেকে শুরু হবে তখন এখানে আরও বেশি আম পাওয়া যাবে। আমরুপালি তো থাকবেই, তারপরে কাটিমন, গৌরমতি এগুলো বাজারে আসা শুরু হবে। তো সেক্ষেত্রে দেখা যাবে যে আরও দুই মাস মোটামুটি এখানে আম পাওয়া যাবে। তো আপনারা অবশ্যই সাপাহার বাজারে আসলে এই রাস্তা দিয়ে আপনাদের আসতে হবে, ঢাকা থেকে যদি আপনারা আসতে চান। তো এই বাজারটি ভিজিট করে দেখবেন, এখানে আসবেন, আপনার ভালো লাগবে। বাজারে ব্যবসা একটা গরম, রাস্তার পাশে মানুষজন বসে থাকতেছে, তারা ভ্যানের কাছে দাঁড়ায় থাকতে পারতেছে না, প্রচণ্ড গরম বাজারে। আর এই বাজারে আইসক্রিমও বিক্রি হচ্ছে, আইসক্রিম বিক্রি করছেন বিভিন্ন মানুষজন। তারা এই ভ্যান চালক এবং আম ব্যবসায়ীদের আইসক্রিম দিচ্ছে, এখানে তারা তাদের মতো ব্যবসা করছে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা এই বাজারটি আসলে আজকে রাত পর্যন্তই চলবে। এই বাজার শেষ হওয়ার কোনো সময় নেই, এটি চলতেই থাকবে। সারা রাত ধরেই এই আম বাজার জাগ্রত থাকে, আপনারা জানেন। তো আমরা এখন যাচ্ছি এই বাকরইল এই বাজারটিতে। সাপাহারের খুব কাছাকাছি হয় এই বাকরইল বাজারটিও জমে উঠেছে আম কেনা বেচায়। এখানে আর কোনো আবাদি জমি তেমন নেই, সব কিছুই প্রায় বাগানের পর্যায়ে চলে গেছে। সবাই এখন বাগানই করছে। এই আশেপাশে যতগুলো জমি রয়েছে সবগুলোতে বাগান করার কারণে আম চাষ ভালো হচ্ছে, সবাই আম চাষ করছে। এখানে আম কেনা বেচাও হচ্ছে ভালো। এখানে রাস্তার পাশে এই যে পাকা আম কিনতে এসেছে, এখানে প্রত্যেক দিনই কিনতে আসে ওরা, ওরা কিনে নিয়ে বিভিন্ন এলাকায় চলে যায়। তো এই বাজারটিও জমজমাট, এখানেও আম কেনা বেচা ভালো হয়। অনেকে দেখা যায় এখানে আম বিক্রি করে। সাপাহার বাজারের জ্যাম যখন শুরু হয়ে যায় তখন অনেকেই এখানে আম বিক্রি করে, এখান থেকে আম বিক্রি করে তারা চলে যায়। দীর্ঘ সময় জ্যামে থাকার কারণে অনেকে বিরক্ত হয়ে যায়, সেক্ষেত্রে আম রাস্তার দুই পাশেও বিক্রি হয়। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।